নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজ একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি, আর সেই রেসিপিটি একদম ঘরের ছোট বাচ্চাদের জন্য। আর এই রেসিপিটির নাম হলো পাউরুটির চিজি রোল। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই চিজি রোল তৈরি করলাম। প্রথমে এখানে দেখুন, আগে থেকে সেদ্ধ করে রাখা 3টে আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। এইভাবে ভালো করে মেখে নেবেন, তাহলে আলুটা খুব ভালো মাখা হবে। আর এদিকে দেখুন, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি 2 চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব, তাই ঝালের পরিমাণটা কিন্তু অল্পই দিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন থেতো। পেঁয়াজ, রসুন আর এই কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু ভালো করে যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। এই সন্ধেবেলা হলেই বাচ্চারা মায়েদের কাছে আবদার করে, মা কি খাবো, তো এরকম স্ন্যাক্স তৈরি করে দিতেই পারেন। চলুন এই আলুর টেস্টটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা কিন্তু প্রত্যেকটা বাচ্চাই পছন্দ করে, ওদের খুব ফেভারিট একটা মশলা। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছু ভালো করে মাখিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে এইভাবে আলুটাকে শুকিয়ে নেব। আর অবশ্যই কিন্তু ফ্লেমটাকে লোয়ে রাখবেন। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম রেডি। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব, তাহলে খুব সুবিধা হবে। তো দেখুন আলুর পুরটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই আলুর পুরে ভাজা মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি আর করলাম না। এখানে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। পাউরুটির এই সাইডে যে শক্ত ভাগটা থাকে এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। অবশ্যই কিন্তু এরকম সাইড দিয়ে শক্ত লেয়ারটাকে কেটে দিতে হবে, নচেত এই চিজি রোলটা ভালো হবে না। এই শক্ত লেয়ারের জন্য খেতেও ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে। তো দেখুন এখানে আমি 6 পিস নিয়ে নিয়েছি। এবার একটা বেলুনির সাহায্যে এইভাবে বেলে যে ফোলা ভাবটা থাকে পাউরুটি, সেটাকে আমি ভালো করে একটু চেপে বেলে নেব। এবার দিয়ে দেবো আলুর তৈরি করে রাখা পুর। পুরটাকে একটু চেপে দিয়ে এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে রেখেছি চিজ, এই চিজটাকে দিয়ে দিলাম। এইবার ঠিক এইরকমভাবে রোল করে নেব। রোল করা তো হয়ে গেল, তবে এটা আটকাবো কিভাবে, তার জন্য আমি এখানে একটা বাটিতে 1 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দেখুন 1 চামচ, ছোটো চামচের 1 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য জল দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নেব, তাহলে রোলের যে মুখটা থাকে সেটা ভালো করে আটকানো যাবে, পুরোপুরি আঠার কাজ করবে। তো দেখুন আমি আরেকটা করে দেখাচ্ছি। আলুর পুরটা দিয়ে দিলাম, তারপর আবারও একটা চিজের টুকরো দিলাম, তারপর রোল করে আটকে নিয়ে এই যে সাইডগুলো খুলে যাচ্ছে এখান দিয়ে আমি ময়দার গোলাটা বা ব্যাটারটা দিয়ে দেবো। দেখবেন খুব সহজেই আটকে যাবে। সাইড দিয়েও দু মাথা দিয়েও আপনারা এভাবেই আটকে দেবেন। ব্যাস একদম রেডি। এইভাবেই আমি বাদবাকিগুলো তৈরি করে নেব। তো এরকমই ভাবে আপনারাও তৈরি করে নেবেন। আর খুবই ইজি পদ্ধতি, খুব সহজভাবেই খুব তাড়াতাড়ি এই পাউরুটি চিজি রোলটা তৈরি হয়ে যায়। বাড়ির বাচ্চারা খুবই পছন্দ করে এই রেসিপিটি। তো আমার সবকটা হয়ে গেছে, দেখুন একটাও কিন্তু খুলছে না। এই ময়দার ব্যাটারটা দিয়ে আটকালে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে আটকে যায়। তো এদিকে নিয়ে নিচ্ছি ব্রেড গ্রামস, আর এইদিকে আমি আবারও 2 চামচ ময়দা দিয়ে বেশ একটু ঘন করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এক কোট করে আমি লেয়ার দিয়ে নেব। প্রথমে আমি ব্যাটারটায় ময়দাগুলোর ব্যাটারটায় চুবিয়ে নিলাম, তারপর ব্রেড গ্রামসে আমি চুবিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে ব্রেড গ্রামসগুলো লাগিয়ে নিলে একদম রেডি। আর এক কোট করে দিলেই যথেষ্ট, দু কোট করলে কিন্তু লেয়ারটা মোটা হবে আর খেতেও শক্ত হয়ে যাবে। তো এইভাবেই দেখুন আমি বাদবাকিগুলো তৈরি করে নিচ্ছি। কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি খুব কম সময়ে কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন এভাবে আমি প্রত্যেকটা চিজি রোল তৈরি করে নিলাম। তো এবার ভেজে নেওয়ার পালা। আমি এখানে একটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম। এই ছোট্ট কড়াইয়ে ভাজাভুজি করার একটা সুবিধা আছে, অল্প তেলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর একদম অল্প তেল দিয়ে ডুবো তেলেই ভাজা যায়। তেলটা গরম হয়ে গেছে আর এই গরম তেলে পাউরুটি চিজি রোল দুটো দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভেজে নেব। তো রসবসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমি চিজি রোলগুলো উল্টে দিলাম আর কত সুন্দর কালার এসছে। এইভাবে অবশ্যই কিন্তু একবার বাড়িতে তৈরি করে খাবেন আর ছোট থেকে বড় সবাইকে তৈরি করে খাওয়াবেন। খুবই সুন্দর একটি রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাদবাকি সবগুলো পাউরুটি চিজি রোল ভেজে নেব। স্বাস্থ্যের কথা মাথায় রেখে বাচ্চাদের বাইরের খাবার না দিয়ে এইভাবে দারুণ টেস্টি এরকম রেসিপি তৈরি করে দিন, এইভাবে স্ন্যাক্স তৈরি করে দিন যাতে বাচ্চারা খেতেও ভালোবাসে আর খেয়েও একদম মন আর প্রাণ জুড়িয়ে যায়। তো দেখুন একদম রেডি। আমি সব কটা ভেজে নামিয়ে নিয়েছি।
তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমি এখানে একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি চিজগুলো কত সুন্দর ভেতরে গলে থাকে। দেখুন একদম রেডি। তো অবশ্যই আজকের রেসিপিটি ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপিটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে।